বসবে নাকি? আয় আয়, ঠিক আছে। এই, কেন আমার বন্ধুকে?
মারলাম। ইভটিজিং করছিস, লজ্জা করে না তোদের?
দেখো, বেশি দাদা করতে আসবে না।
দাদাগিরি এক্ষুনি গিয়ে দেখেছি। আরে, পুলিশকে ফোন করছি। এই, তুই ওদেরকে চিনিস?
না। জানো দিদি, সেদিনকে ওরা আমাকে এইভাবে ডিস্টার্ব করছিল। বসো না দিদি, আবার অন্য কেউ বসে পড়বে।
এভাবে ভয় পেলে হবে? বলতে পারিস নি? বাড়ি কোথায় তোর?
কাঞ্চনতলা। একটা কথা বলবো দিদি?
হ্যাঁ, বল।
তোমাকে দেখে মনে হয় না তুমি এত
কেন? হতে গেলে কেমন হতে হয়?
তোকে বলতেই হবে।
না না, আমার দ্বারা হবে না।
দেখ, তোমাশাগুলো এইভাবে তাকিয়ে তাকিয়ে দেখছি। তোকে প্রপোজ করার আগে, না হলে কিন্তু পরে হাজার চেষ্টা করলে ফেরাতে পারবি।
বিশাল ভয় আমার।
এই শোন।
বলেন।
পিছন পিছন আসছি কেনে? হাতে কি তোর?
কই, কিছু না তো।
ভালোবাসিস আমাকে?
হ্যাঁ।
ভালোবাসিস তো ভয় কি আছে? প্রপোজ কর আমাকে।
হ্যাঁ, I love you.
বাহ, তোর প্রপোজ করার স্টাইল আছে তো। দেখি দে, এটা ধর। হ্যাঁ, তো দূর আসলি, চা খাবি?
হ্যাঁ।
এই লে, দোকানে খেলিস। আর শোন, এই লে তোর জিনিস, ঘুরে নিয়ে যা।
শুধু ডানটা যে।
ওই ডানটাতে আবার যেদিন ফুটাতে পারবি, সেদিন আসিস।
হ্যাঁ।
হ্যালো, বল ছুটকি, কেমন আছিস?
ভালো আছি। ভালো আছো দিদি?
হ্যাঁ, ভালো আছি।
কালকে আমার বার্থডে।